আসসালামু আলাইকুম, welcome to Lipir mini kitchen. আজকের পর্বে আপনাদেরকে তৈরি করে দেখাবো তরমুজের জেলো পুডিং। এই পুডিংটা দেখতে যেমন সুন্দর, খেতেও মাশাআল্লাহ অনেক মজার, খুবই হেলদি একটা ডেজার্ট। এই ডেজার্টটা ঠান্ডা ঠান্ডা খেতে বেশি ভালো লাগে। আশা করছি রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। জেলোটা তৈরি করার জন্য লাগবে তরমুজ। আমি এখানে 3 পিস তরমুজ নিয়েছি। এখন একটা নাইফ দিয়ে ছোট ছোট টুকরো করে নিচ্ছি। সবগুলো কাটা হয়ে গেলে আমি একটা ব্লেন্ডার জগে নিয়ে মিহি করে পেস্ট করে নিয়েছি। এখন এই তরমুজের জুসটা একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিব। জেলোটা মসৃণভাবে তৈরি করার জন্য অবশ্যই ছেঁকে নিতে হবে। আমাদের লাগবে মূলত তরমুজের জুস, তাই ছেঁকে নেওয়ার ফলে তরমুজের বীজগুলো আলাদা হয়ে যাবে। ছেঁকে নেওয়া হয়ে গেছে। এখন আমি তরমুজের জুসটা মেপে একটা পাত্রে নিয়ে নিচ্ছি। আমার এখানে 4 কাপের মতো তরমুজের জুস হয়েছে। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন। এখন দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ চিনি। তরমুজের জুসটা যেহেতু এমনিতেই মিষ্টি, তাই চিনির পরিমাণটা বুঝে শুনে অ্যাড করবেন। অতিরিক্ত মিষ্টি হয়ে গেলে জেলোটা খেতে ভালো লাগবে না। এখন দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ আগার আগার পাউডার। আপনারা অবশ্যই ভালো মানের আগার আগার পাউডার দিয়ে জেলোটা তৈরি করার চেষ্টা করবেন, তাহলে পারফেক্ট একটা রেজাল্ট পাবেন। আমি এখানে হাইকো ব্র্যান্ডের আগার আগার পাউডারটা দিয়েছি। এবার এই উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে চুলায় বসিয়ে দিচ্ছি। চুলায় বসিয়ে গরম অবস্থায় কখনো আগার আগার পাউডার অ্যাড করবেন না, তাহলে দলা পেকে যাবে। এখন অনবরত নেড়ে চেড়ে জেলোটা জাল করে নিতে হবে। আপনারা চাইলে এখানে সামান্য কয়েক ফোঁটা রেড কালার ইউজ করতে পারেন। তরমুজটা যেহেতু অনেকটাই লাল, তাই আমি এখানে কোনো রকম ফুড কালার অ্যাড করব না। আমি এখানে জেলোটা 7 থেকে 8 মিনিটের মতো জাল করে নিয়েছি। জেলোর পরিমাণ অনুযায়ী সময়টা কম বেশি লাগতে পারে। বেশ কিছুক্ষণ জাল করে নেওয়ার পর যখন এভাবে আঙুলের মাথায় নিয়ে প্রেস করলেই হালকা কিছুটা জমাট বেঁধে যাচ্ছে মনে হবে, তখন বুঝে নেবেন জেলোটা একদম পারফেক্টভাবে জাল করে নেওয়া হয়ে গেছে। এখন একটা বাটিতে ঢেলে নিচ্ছি জেলোটা সেট হওয়ার জন্য। এভাবে রেখে দিব পুরোপুরি ঠান্ডা হওয়া পর্যন্ত। এই তো জেলোটা সেট হয়ে গেছে। জেলোটা সেট করে নিতে আমার 1 ঘন্টার মতো সময় লেগেছে। জেলোর পরিমাণ অনুযায়ী সময়টাও কম বেশি লাগতে পারে। আমি একটা স্প্যাচুলার সাহায্যে বাটির চারদিকে ঘুরিয়ে জেলোটা তুলে একটা প্লেটে তুলে নিচ্ছি। এখন জেলোটা উল্টে নিচ্ছি। আমি আমার পছন্দ অনুযায়ী জেলোটা কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো শেপে জেলোটা কেটে নিতে পারেন। জেলোটা কত সুন্দরভাবে সেট হয়ে গেছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এখন এগুলোকে একটা সাইডে রেখে দিচ্ছি। এবার একটি পাত্রে নিয়ে নিচ্ছি 4 কাপ পরিমাণ তরল দুধ। জেলি বানানোর জন্য নিয়েছিলাম 4 কাপ পরিমাণ তরমুজের রস, সেই অনুপাতেই নিয়েছি 4 কাপ পরিমাণ তরল দুধ। দিচ্ছি 1/4 কাপ পরিমাণ চিনি, 1.5 টেবিল চামচ দিয়ে দিচ্ছি আগার আগার পাউডার। আমি এখানে হাইকো ব্র্যান্ডের আগার আগার পাউডারটা ইউজ করেছি, এটা অনেক ভালো কাজ করে। 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। আমি কিন্তু পাত্রটা এখনও চুলায় বসাইনি, সব উপকরণ ভালোভাবে মিশিয়ে তারপর চুলায় বসিয়ে দিচ্ছি।
চুলায় বসানোর পর অনবরত নেড়েচেড়ে দুধটা জাল করে নিতে হবে। আপনারা চাইলে এখানে যে কোনো ধরনের ফ্লেভার অ্যাড করতে পারেন, তবে আমি দিচ্ছি না। দুধটা জাল করে নিতে আমার মোট 8 থেকে 10 মিনিটের মতো সময় লেগেছে। দুধের পরিমাণ অনুযায়ী সময়টা কম বেশি লাগতে পারে। দুধটা জাল করে নেওয়া হয়ে গেছে, এখন চুলা থেকে নামিয়ে নিচ্ছি। যে পাত্রে পুডিংটা সেট করব সেই পাত্রে জেলোগুলো নিয়ে নিচ্ছি। তারপর এখানে জাল করে নেওয়া দুধটা ঢেলে দিচ্ছি। এই কাজটা খুবই দ্রুত করতে হবে। এখন একটু নেড়ে চেড়ে দিব যেন জেলিগুলো সম্পূর্ণ পাত্রে ছড়িয়ে ছিটিয়ে থাকে। এবার পুডিংটা সেট হওয়ার জন্য রেখে দিব 2 ঘন্টার জন্য। যখন ঠান্ডা হয়ে আসবে তখন ফ্রিজে রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য, কারণ এই পুডিংটা যত বেশি ঠান্ডা হবে খেতে তত বেশি ভালো লাগবে। আমি 3 থেকে 4 ঘন্টার মতো ফ্রিজে রেখে ঠান্ডা করে নিয়েছি এবং একটা নাইফ দিয়ে চতুর্পাশে ছাড়িয়ে নিচ্ছি। পুডিংটা মোল্ড আউট করে নিচ্ছি। এই পর্যায়ে পুডিংটা অনেক বেশি সফট থাকে, তাই সাবধানে মোল্ড আউট করে নেবেন। পুডিংটা কেটে দেখিয়ে দিচ্ছি। যখন পুডিংটা কাটবেন তখন বুঝতে পারবেন এটা কতটা সফট এবং নরম তুলতুলে হয়েছে। এই গরমে ঠান্ডা ঠান্ডা ডেজার্ট খেতে খুবই ভালো লাগে। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।